আজ এটা তোর শ্বশুর হবে, দে দে দে, ভক্তি দে, ছটাং করে।
এই যে ছেলে চলে আসে। আচ্ছা থাক বাবা।
এইটা তোর শ্বশুরে।
এই যে।
হ্যাঁ, বেয়াত বসে যাবে হবে, হাতে সাথে টাইম শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গাত বসো, এই জায়গাত বসো, হ্যাঁ, টাইম নাই।
হ্যাঁ হ্যাঁ।
যা, মেয়ে আনার ব্যবস্থা করে দে।
হ্যাঁ, মাইটাক নিয়ে আসো তাড়াতাড়ি, মাইটাক।
কই গে দিদুন?
মাত্র খালি আধ ঘন্টা টাইম আছে দাদা, আধ ঘন্টা।
মোর বেটিক নিয়ে আয় গে দিদুন, মোর বেটিক নিয়ে আয়।
কই তোর বোনটা আসেনি?
আধ ঘন্টা খালি টাইম আছে, আধ ঘন্টা।
আধ ঘন্টা টাইম ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি।
ওলা চিন্তা করেন না, এক্ষণে হামা বসাই দিব।
হ্যাঁ, খালি সিন্দুর দান গান হয়ে যাক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, টাইম লগ্ন বহা যাচ্ছে, 7টার সময় বিয়েটা হয়ে যাবে। আচ্ছা, মেয়েটা দাও।
আয়, কইনা ধরি দাও নাই। আগায় বসো, আগায় বসো, আগায় বসো।
ও।
ওই দিদিলা, বেয়া খাবা আইসো গে, বেয়া, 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 বেয়া।
ও, তুই আইছি মাই?
দেখিলেন গে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কলি যুগের কইনা হামার।
দেখ দিকে।
ও।
মোক তো কেলা আসবারে নিমন্ত্রণ দিছান।
কলি যুগের বেটি মোর গে টং টং করে বসিয়া গেল।
কেনং মানাইছে খালি দেখো তো বর কইনা, কেনং মানাইছে।
আসো না গে, ধান পারো না গে।
হ্যাঁ।
আচ্ছা, মেয়েটা।
ন, ন, তাড়াতাড়ি ন।
আজ আমার মনসা দিদির হলো বিয়ে রে।
সতী।
আজ আমার সতী দিদির হলো বিয়ে রে। তাক দুমা দুম নাক দুমা দুম মাদল বাজা রে। তাক দুমা দুম নাক দুমা দুম মাদল বাজা রে। আজ আমার সতী দিদির হলো বিয়ে রে। আজ আমার সতী দিদির হলো বিয়ে রে। তাক দুমা দুম নাক দুমা দুম মাদল বাজা রে। তাক দুমা দুম নাক দুমা দুম মাদল বাজা রে।
দিদির হলো বিয়ে রে। তাক ধুমাধুম নাক ধুমাধুম মাদল বাজা রে। তাক ধুমাধুম নাক ধুমাধুম মাদল বাজা রে। আসো গে, ঝটপট আসো না গে। তোরা উলু দে, উলু দে, উলু দে রে। তোরা উলু দে, উলু দে, উলু দে রে।
কইনার মামি।
আজ আমার তাক ধুমাধুম নাক ধুমাধুম মাদল বাজা রে। তাক ধুমাধুম নাক ধুমাধুম মাদল বাজা রে।
ওই মায়োলা কেউ ফের যান না, গান ভেল দূরেছে এখনো, যান না কেউ গে মায়ো। আর খায় দায় যান, ঘনিলা চড়াইছে ভাত, বড় বড় কাটিছে খাসি 10টা, ওইলা কে খাবে গে?
আইসো মায়েরও আইসো, 10-5 টাকা করে হামার কইনা বরলাক দানপত্র করো গে।
উঠো, উঠো,
আমারটা তাহলে খুব
ভালো সিঙ্গারিলা নিকলেছে।
এদি কায় উঠবা পারে? হ্যাঁ, আজ
হামার কইনাটা বেশি টন টন। হামার কইনাটা টন টন।
বরটা আমার টন টন করে দেখেছে।
হ্যাঁ, সিঙ্গারি ভেলটা বরটা।
হ্যাঁ, দিদিলা মুই পালাচু, কারুয়ার কাম হয়ে গেল, সিন্দুর দানের খতম। এলা আমার বেটির বাপ বুঝুক, আমার চলনো পারে। টাকা পয়সা আমার নিয়ে আনিছে আগে কমপ্লিট।
জামাই, সতী বেটি, এখন তো বিদায় দেওয়ার পালা বেটি।
হ্যাঁ বাবা।
কোনো দুঃখ করিস না মা।
না বাবা।
তোক হঠাৎ করে মুই বেহা দিনু বেটি, তোর উপর মোর প্রচণ্ড যে মনের আশা বেটি।
হ্যাঁ বাবা।
তুই ভালো থাকলে মহ ভালো থাকিম বেটি। তোর যদি বেটি কোনোদিনও অসুবিধা হয়ে থাকে, ততক্ষণে তুই মোক ফোন করিব বেটি।
হ্যাঁ বাবা।
ও মোর যে খুব আদরের বেটি, খুব যত্ন করু বেটি, খুব সুখে থাকিস বেটি।
আচ্ছা।
তোর মার কাছে বিদায় নে বেটি।
বেটি।
হ্যাঁ মা।
কি কবা চাচি বেটি তুই?
মা, মোক বিদায় দে মা এখন।
তুই এলা কি চলি যাবো?
হ্যাঁ মা।
আর দেখিলেন গে?
হ্যাঁ, সাহানি।
বেহা খালি দিবা, খালি দিনু। এলা কছে মুই চলি যাম।
সে তাক দে।
আগে ভাই, এতদিন তো বেটিটাক তো পুষিনু গে।
সাহানি। হাসি মুখে স্বামীর বাড়ি বিদায় দে সাহানি। সে যে চিরকাল ওই বাড়িতেই থাকিবে। তুই বেটি কহে, ওরে বেটি, তোর যদি কোনো অসুবিধা হয়ে থাকে, তুই সাথ সাথ তুই মোক জানাবো। তোর দুঃখ মুই কোনোদিনও ভুলে থাকবা পারিম নি বেটি, ভুলিয়ে থাকবা পারিম নি। এইভাবে তুই তোর বেটি কয়া দে সাহানি।
ওই বেটির বাপ।
হ্যাঁ।
তোমা ঘরটাত যাও।
আমরা চলে যাচ্ছি।
উত্তর ঘরটাত যাও না, চুপ মারা থাকো, যাও।
আর তোমরা বেটিক বিদায় দিবেন সাহানি। আর মুই একটু বিশ্রামের দরকার সাহানি।
যাও, উপাস দিয়া দিয়া তো ওকলা চামড়া না গেছে।
মা, মা।
কি গে?
মা, তুই মোক বিদায় দে মা।
কান্দিম না নাইতে? চোখলা হইতে জল চলে যাচ্ছে। ওই, আসো, মোর বেটি চলে যাবে, সবাই মিলে কান্দিব, কান্দা টান্দা তারপর বিদায় দেব। আসো না গে, না কান্দা না হাউলি দিবা গে। ওই বেটি ছেদা করে চলে যাবো গে।
হ্যাঁ মা। বিদায় দে মা তুই মোক।
বিদায়। বেটি, বেহা যখন দিছু বেটি।
হ্যাঁ মা।
আর তোক মুই আটক নি করিম বেটি, যাবাই দিম।
আচ্ছা মা।
শোন না বেটি, মুই কি কহছু?
আচ্ছা মা, শুনু।
শুনে শুনে গো গে সতী, শুন মনে বেটি, না যাস, না যাস বেটি, হেবলার বাড়ি।
না মা, এ কি কইছি মা তুই?
শুনে শুনে গো গে বেটি, শুনে গে সতী, না যাস, না যাস বেটি, হেবলার বাড়ি।
না মা, এ কি কইছি তুই মা?
বেটি, বেটি, এইতে নাই। এই দে জামাইটা দে বেহা দিনু। মোক একনাও নি ভালো নাগে গে বেটি।
না মা, তুই এলা কথা কেন কইছি মা?
কি?
তোর কথালা মোক একদম ভালো লাগে না মা।
তোক ওইটা ভাতার ভালো নাগিছে?
হ্যাঁ, মোক ওইটা ভাতারকে ভালো লাগিছে।
হাগে।
তাহলে মা শুন তুই মোর একটা কথা।
হাগে ভাই, ও বেটি, আরো তো ভালো ভালো বর ছে গে বেটি গে, ওটা গেলা সময় ছে গে বেটি, ছাড়ি দে।
না মা, তুই ইলা কি কথা কইছি মা?
হ্যাঁ?
শুন মা মোর একটা কথা মা।
আয় শোন।
যে ছিল কপালে মাগে দুষিয়া কি হবে? অজেলা স্বামীটা মাগে ছিল মোর কপালে। মা।
হ্যাঁ, বেটি।
কি কইছি মা তুই? মা, ইলা কি কথা কইছি মা? ওই না যে ছিল কপালে মাগে দুষিয়া কি হবে? অজেলা স্বামীটা মাগে ছিল মোর কপালে।
ধর্ম কি মূল হয় মাগে, দুষিয়া কি হবে? দোষ করিয়া ওকে মায়ো দুষেছেন মোকে মা। মা, তুই মোক হাসি মুখে বিদায় দে মা।
কি?
তোর কথা তো মোর আর একদম সহ্য হয় না মা।
ও, মুই দোষ কইছু?
হ্যাঁ মা।
দোষ তোর বাপ করিছে। এই তো এইটা বরক দিয়া বেহা দিলে দোষ করিছে তোর বাপ। মুই দোষ করবার নি চাও। আন্দাজি মোক দুষিন না। তো ওই তানে কহছু এলা সময় আছে, ওইটা ভাতারক ছাড়ি দে, মুই অন্য ভাতার দিয়া বেহা দিম। শোন বেটি, মুই কি কইছু?
হ্যালো।
বেটি, তুই বড় সতী, বেটি, তুই নয়নের মণি, না যাস, না যাস বেটি, হেবলার বাড়ি।
মা, মুই চল যাচ্ছি মা।
বেটি, তুই বড় সতী, বেটি, তুই নয়নের মণি, না যাস, না যাস বেটি, হেবলার বাড়ি। বেটি, তুই হলো বাপের এক নাই বেটি, খুবই সতী। না যাস, না যাস বেটি, ওই হেবলার বাড়ি। এখনো সময় আছে বেটি, যাস না।
না মা, মুই ইলা কথা তো কোনো শুনবে না মা। মুই আজই চলে যাম মা।
তুই চলি যাবো?
হ্যাঁ মা। চলো স্বামী।
যা গো বেটি, যা। ওই দিদি, মহ তোমাক কহেছু, এই জামাইটা মোর জীবনে পছন্দ নাই, মোর জীবনে পছন্দ নাই।
সতী বেটি মোর চলি গেল তো। অক কি করে ভাতার ছাড়ি করিবা হয়, সেইটা কৌশল মোর জানা আছে। তে যাক, আজকার মানে সতীক মুই কিচ্ছু কহনু নাই। আসিবে তো যাত্রা সালামি, তারপরে এক এক করে যুক্তিটা মুখ লাগাম। ছলে বলে কৌশলে অক মুই ভাতার ছাড়ি করাম কেই।
বেহাখান ফোন করে শুননু ভালা ভালা বলে হইছে। তে হাতি সাহার বেটি মোর বাড়িত আসছে গে বইনালা, পতু হয়ানে। তাহলে মোর শর্তটা তো বুঝাই পাছেন, ওক আনিলে কি করবা পারু। হ্যাঁ। তে দেখা যাক কখন আসছে বেহাখান আর কখন আসছে বৌমাটা। ওই বেটা, হাই গে মা, ভালো থাকো, ভালো থাকো, তাড়াতাড়ি করে ছোয়া পুয়ার মা বাপ হো। আদেক।
কি হচ্ছে মা?
বসো, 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 বসো। বসো। ঠিক আছে। আই, তোমার নামটা কি একনা কহ? কইলেন কেনি? আচ্ছা, ওর নামটা যেই মনে সেই হোক নাকি? পাথারু, পাথারু, পাথারু মোক করিল 20 টাকা দান। হ্যাঁ, পরজন্ম হয় যেন মোর হয় নাং। কইছু কি, বেটিটা তো মোর বেটিটার মতন এলা মোক দেখবা হবে পতুটাক নাকি? তে মা।
হ্যাঁ মা।
কইছি কি, হ্যাঁ। তোমরা অনেকক্ষণ থেকে আসিলেন গাড়িয়ে ঘোড়ায়।
হ্যাঁ মা।
তাহলে তোমরা একনা রেস্ট নাও।
আচ্ছা মা।
হ্যাঁ। বেটা, বৌমাক তুই ঘরত নিহানে যা, রেস্ট করিস যা। হ্যাঁ, আর খাবার দাবার মুই পাঠাই দিম।
আচ্ছা।
হ্যাঁ, তোমরা যাও, যাও, যাও। চুপ, চুপ, এই চুপ, চুপ। একদম মুই কেন করে মুড়ি ভাজবা ফের দিম, মনটা ফের কয়েছে। তে না, প্রতিশোধটা মোক নিবাই হবে। কারণ মোর রক্তখান কিন্তু গরম। বেটা ছুয়ার বলে রাগ থাকে 12 বছর, বেটি ছুয়ার রাগ বলে নাই। তে বেটা ছুয়ার মতন মোর রাগ। মোর একবার যদি কেউ রাগ জ্বলায়, প্রতিশোধ না নিলে মুই কিন্তু ছাড়ু না। তে দেখা যাউক, ওই সতীর বাপ আর মা কত দূর, আর মুই যেটা শর্ত করিছু, মোর শর্তটা কত দূর। ওক মুই মুড়ি ভাজা ব্যবসা ধরাম কেই।
আচ্ছা, এটা আমার ঘর, এটা আমার ঘর।
ও স্বামী, তোমার এটা ঘর?
হ্যাঁ। তে তুই একটা মনোরঞ্জন কলা না দেখে।
আচ্ছা স্বামী।
একটা মনোরঞ্জন কলা।
স্বামী, তাহলে একটা গল্প টল্প করি আমরা।
কি গল্প করবো রে?
শোনো স্বামী। তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তোমারই মমতায় আমার সকল আশা রাঙিয়ে দিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে।
মা, এলা, কিন্তু গীতে এলা না আতে মা।
হ্যাঁ স্বামী।
ঠিক আছে, চল।
চলো স্বামী।